আসসালামু আলাইকুম, আমি চলে আসছি একটু আমাদের চকে, এখানে সর্ষে ক্ষেত দেখার জন্য চলে আসছি। তো আমাদের সর্ষে খেতে আসছি, দেখেন সর্ষের ফুলগুলো কত সুন্দর ফুটছে, দেখেন খুব চমৎকার সর্ষের ফুলগুলো দেখা যাচ্ছে। এখন আমাদের পুরো চকে সর্ষে ফুলগুলো দেখা যাচ্ছে অনেক সুন্দরভাবে। দেখেন একদম যেদিকে তাকাবেন শুধু হলুদ আর হলুদ। তাই এটা হলো আমাদের পাশের ক্ষেত, আমাদের ক্ষেত হলো এই যে এটা, এই ক্ষেত্রে হলো আমাদের, দেখেন এই যে এই ক্ষেত্রে হলো আমাদের। আমাদের ক্ষেতে হলো কেবল কদম ফুল আর কি দুই চারটে করে বের হইতেছে। তো সর্ষের ফুল যখন শুরুতে বের হয় এই ফুলটাকে বলা হয় কদম ফুল আর কি, মানে শুরুতে যে ফুলগুলো বের হইতেছে। তো এই যে কেবল আর কি দুই একটা দুই একটা বের হইতেছে সর্ষের ফুলগুলো। তো আমাদের সর্ষে একটু ঘন হয়েছে এবছর, অনেক বেশি পরিমাণ বুনে হেলাইছি তো একটু ঘন দেখা যাইতেছে। ঘন সর্ষে আবার ভালো হয় না, মনে করেন এটার দানা খুব বেশি মোটা হয় না, চেকন হয় আর কি, দানাগুলো ছোট ছোট হয়। তো কি আর করা, সর্ষে তো আর এমনি টাইনে উঠান যায় না, এগুলো টাইনে উঠে দেখলে আবার বাকিগুলো নষ্ট হয়ে যাবে, এই জন্য আর উঠাই নেই, ওইভাবে রয়েছে যা হয় আর কি। বেশি বুনে ফেলছে আর কি, মানে বেশি বোনা হয়েছিল, ক্ষেত একটু ভিজেছিল, ভাবছি কিছু মায়ের যাবে এই জন্য একটু বেশি করে বুনছিলাম, তা দেখি যা বুনছি তার চেয়ে আরও বেশি জ্বলাইছে মনে হচ্ছে এরকম। তো আজকে আমি বিকাল টাইমে আর কি আসছি আমাদের এই চকে আসছি একটু ঘোরার জন্য, আর আমাদের এই ক্ষেতটা একটু দেখার জন্য আসছি। তো দেখেন সর্ষের ফুলগুলো অনেক সুন্দর দেখা যাইতেছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে একটু জানাবেন কমেন্টে। আর অনেকদিন ধরে ভিডিও করা হয় না, তাই আজকে মনে চাইলে একটু ভিডিও করি আপনাদের সাথে, আমাদের চকটা একটু দেখাই। দেখেন আমাদের চকটা আর কি। তো আমাদের এই সিজন আর কি আমাদের চকে বেশিরভাগই সর্ষে ক্ষেত হয় আর কি, মানে এরপরে ধান লাগাবে, সর্ষে চাষ করে আর কি বেশিরভাগ ক্ষেত্রে।